ফজরের নামাজের পর একটি দোয়া পড়লে তিনটি বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন এটা আমার কথা নয় নবীজি সাল্লাল্লাহু সাল্লু নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এটা আবু দাউদ শরীফের পনেরোশো নম্বর হাদিসের ভিতরে রয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি রয়েছে তিনটি বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন যদি ফজরের নামাজের পরে এই চমৎকার একটি দোয়া আপনি পড়তে পারেন এক নম্বর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন আপনাকে ঝগড়া বিবাদ থেকে আল্লাহ হেফাজত করবেন সকল প্রকার ঝগড়া থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন অনেক সময় আমরা ঝগড়া লেগে যায আত্মীয় স্বজন রিলেটিভস যারা আছে কাছের মানুষ থেকে আল্লা বিভিন্ন সময় আমরা ঝগড়ায় লিপ্ত হই ঝগড়ার মাধ্যমে কিন্তু মানুষ জাহান্নামের কারণ হতে পারে অনেক সময় ঝগড়া করার ফলে কিন্তু দেখা যাচ্ছে মানুষকে কষ্ট দিয়ে ফেলি কথার মাধ্যমে কথার আঘাত কিন্তু অনেক বড় আঘাত আঘাত কেটে গিয়েছে অথবা এখন বর্তমানে আঘাত পেয়েছে পরবর্তী সময় এটা সুস্থ হয়ে যাবে কিন্তু কথা নাগাদ এটা হচ্ছে মালাতক আগাদি যাকে ক্ষত বিক্ষত করে অন্তরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে ফেলে এজন্য অবশ্যই আমরা এই বিষয়গুলো খেয়াল করব যাতে করে এই ঝগড়া বিপদ থেকে আমরা বাঁচতে পারি দ্বিতীয় নম্বর হচ্ছে মুনাফিকি মুনাফিক হচ্ছে ইন্নাল দারকিল ইনাফিক মিনান নার মুনাফিক সবচেয়ে নিচে একবারে সবচেয়ে জাহান্নামে যাবে মুনাফিকরা যারা উপরে দেখায় ভালো এবং ভিতরে যারা একেবারে ইসলামের বাহিরে কথা বলে এবং উপর দিক দিয়ে দেখায় যে সে মসজিদের সাথে আছে ইমাম সাহেবের সাথে আছে আবার ভিতর থেকে ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলে মসজিদের বিরুদ্ধে কথা বলে ইসলামের বিরুদ্ধে কথা বলে তারাই হচ্ছে মুনাফিক আর এটাই হচ্ছে এবং তিন নাম্বার হচ্ছে খারাপ চরিত্র থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন এগুলো মনে করতেছেন বিপদ না এগুলো কিন্তু কঠিন বিপদ কারণ একবার যদি আপনি মুনাফিকের খাতায় নাম লিখিয়ে ফেলেন উবাই যা জানাজার বিশ্বাস নিজে করেছেন এবং নিজের চাদরটা উবাইকে জড়িয়ে দিয়ে

করেছি এরপরে আপনি আল্লাহর কাছে জানাচ্ছেন ওয়াসু ইহলাক আল্লাহ আমাকে খারাপ চরিত্র দেখে হেফাজত করো মনে রাখবেন চরিত্র হচ্ছে খুব দামি জিনিস নব্ল আলাইহাস্লাম তেইশ বছর নব্বয়ের কাজ করেছেন তেইশ বছর মাত্র তবে চল্লিশ বছর ধরে তিনি চরিত্রের পরীক্ষা দিয়েছেন তিনি চরিত্রের পরীক্ষা দিয়েছেন কুরাইশের সকল মানুষরা মক্কার সকল মানুষরা এক নামে যে মোহাম্মদ আবদুল্লাহ ছেলে মোহাম্মদ কখনো মিথ্যা কথা বলে নাই চল্লিশ বছর ধরে তার চরিত্রের উপরে কেউ দাগ দিতে পারে নাই চরিত্রের উপরে কেউ আঘাত করতে পারে নাই তিনি চল্লিশ বছর ধরে চরিত্রের পরীক্ষা দিয়েছেন এই জন্য ক্যারেক্টার যদি একবার নষ্ট হয়ে যায় আপনি যতই ভালো কাজ করেন না কেন মানুষ কিন্তু আপনাকে দাম দিবে না জন্য চরিত্র যাতে করে নষ্ট না হয়ে যায় এজন্য আপনি আল্লাহর কাছে পানা চাইবেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শিকাক্বি আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি সকল প্রকার ঝগড়া বিবাদ থেকে এবং মুনাফিকি থেকে এবং খারাপ চরিত্র